লেট নিউজ, কুষ্টিয়া জেলার মিরপুর ভাঙা বটতলাতে আবারও সড়ক দুর্ঘটনা হয়েছে। গতকাল রাতে এই সড়ক দুর্ঘটনাটি ঘটেছিল ঠিক মিরপুর ভাঙা বটতলাতে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পিলারগুলো কিন্তু একেবারে শুয়ে পড়েছে, ভেঙে গেছে। আপনারা ইতিমধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন। প্রিয় ভিউয়ার্স, যদিও লেট নিউজ, আমি খবরটি একটু দেরিতে পেয়েছি। লক্ষ্য করবেন যে এই যে এখানে কিন্তু এই ট্রাকটি কিন্তু এখানে পড়েছিল। এই যে দেখুন, পাশে কিন্তু পানি রয়েছে, এই যে পানি। আমি যে জায়গা থেকে ভিডিওটি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে ভাঙা বটতলার যে রাস্তাটা আপনারা লক্ষ্য করুন, এই যে রাস্তা, এখান থেকে কিন্তু এই যে নিচে কিন্তু ডাউন, ঠিক আছে, অতিরিক্ত ডাউন। এখানে কিন্তু সড়ক দুর্ঘটনাটি ঘটেছে। তা আপনাদেরকে এর আগে দেখাইছিলাম যে কুড়িপোলে যেতে হয় এবং এদিক দিয়ে যেতে হয় হচ্ছে মিরপুর মাঠের মধ্যে। বেশ কিছুদিন আগে একটি সড়ক দুর্ঘটনা ঘটেছিল ঠিক রাস্তার ওই পাশে। আরও একটি সড়ক দুর্ঘটনা হয়েছিল, সেটা হচ্ছে, আমি একটু জুম করে দেখাচ্ছি, মোটরসাইকেল সড়ক দুর্ঘটনা হয়েছিল কনকনে শীতের মধ্যে। দেখছেন, ঠিক জুম করেছি, ওই ব্যাগটার কাছে হবে। যে এই যে এখানে যে এই যে নাটগুলো দেখতে পাচ্ছেন, এই যে নাট দেখছেন, এই যে নাট, এর উপর দিয়ে কিন্তু ওই পারে যেরকম লোহা দেওয়া হয়েছিল, বর্ডার দেওয়া হয়েছিল, দেখছেন তো, এই বর্ডার কিন্তু এই পাশেও কিন্তু ছিল, বর্ডারটি কিন্তু এখন আর নাই। মানে সড়ক দুর্ঘটনা হয়েছিল যে এত জোরে মানে ধাক্কা মারছে, তো একটিও কিন্তু এখানে এই বর্ডারটি কিন্তু নাই, দেখছেন, ভেঙে ছুঁড়ে একেবারে নিচে পড়ে গেছে। এই যে এখান থেকে এই যে এটাকে প্রথমে ধাক্কা মারছে, তারপরে এই দিক দিয়ে এটার উপরে জোরে ধাক্কা মারছে, তারপরে নিচে ওই পাশে যে লোহাগুলো উপরে যে বর্ডারটা দেখতে পাচ্ছেন, ওই বর্ডার কিন্তু এর পাশেও ছিল, ছুটে নিচে পড়ে গেছে। আর এই যে পিলারগুলো দেখতে পাচ্ছেন, এই পিলারগুলোও কিন্তু বাঁকা হয়ে পড়ে আছে। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে কুষ্টিয়া জেলার মিরপুরে, মিরপুর ভাঙা বটতলা, মিরপুর তালতলা, মিরপুর বাস স্ট্যান্ড, এই তিনটা জায়গায় এত পরিমাণ সড়ক দুর্ঘটনা হয় যা বলার মতো না। তাহলে আপনাদেরকে আজকের যে ভিডিওটি দেখালাম, এখানে একটি ব্যাক রাস্তা রয়েছে, এখানে প্রায়শই সড়ক দুর্ঘটনা ঘটে এবং এখানে যে ছেলেপেলেরা দাঁড়িয়ে আছে, এখানে সড়ক দুর্ঘটনা ঘটে। এবং এই যে মুখটা দেখছেন, এই মুখের এখানে ঘটার চান্স থাকে বেশিরভাগ। আর এই যে মিরপুর বাস স্ট্যান্ডে যেতে যে ব্যাক রাস্তাটি দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু সড়ক দুর্ঘটনা ঘটে। আর এই যে কুড়িপোল যেতে এই যে বাম সাইডের দিকে যে রাস্তাটি চলে গেছে, ওই যে একজন দাঁড়িয়ে আছে দেখছেন, এই সাইড দিয়ে যেতে গিয়ে কিন্তু মানে কেউ যদি রাস্তার পাশে দুই পাশে না দেখে কিন্তু উঠে যায় এবং সড়ক দুর্ঘটনাটি ঘটে যায়। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি আমি লং করবো না, ভিডিওটি আমি এখানেই শেষ করব। কে কোথার থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই কমেন্টে লিখবেন।
ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখলেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখবেন এবং ইউটিউব থেকে যারা ভিডিওটি দেখলেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। মিরপুর থেকে মীর হাসান, কুষ্টিয়া।